চুবুড়ি হয়ে কেমন খাচ্ছে, এই দেখো সব এক জায়গায় কুচুবুড়ি হয়ে খাচ্ছে। আমি কি করেছি, একটুখানি এক জায়গায় কিছুটা চাল দিয়ে দিয়েছি, অন্যদিন ছড়িয়ে দিত, দিয়েছি, আলাদা দেখতে খুব ভালো লাগবে ওরা সব দেখো এক জায়গায় খাচ্ছে কি সুন্দর। ইন্ট্রোটা দিয়ে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন দিনের নতুন সকাল, আর একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আজ হচ্ছে শনিবার, তো চলো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। এই ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম এবং আমার বন্ধুদের অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে একটা ভিডিও শুরু করছি। তোমরা পয়লা জানুয়ারি তো চলেই গেল, যাই হোক জানুয়ারি মাস ধরেই শুধু ঘোরা ঘোরা ঘোরা। তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? আমাদের তো একটা ঘোরার জায়গা ছিল, মানে সব টিকিট টিকিট হয়ে গেছিলো, সব কিছুই হয়ে গেছিলো, কিন্তু দুর্ভাগ্যজনক ঘোরা ক্যান্সেল হয়ে গেল, হোটেল ক্যান্সেল, ট্রেনের টিকিট ক্যান্সেল, সব ক্যান্সেল হয়ে গেল। তো এটা একটা কিছু করার ছিল না, কারণ কি বলতো, আমরা প্রত্যেক বছর যে ট্যুরটা করি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের সব ছোটোবেলাকার, মানে এক স্কুলে পড়াশোনা করেছে একসঙ্গেই, ওরা একসঙ্গে করে, তো সে কারণে তার মধ্যে একজনের বাবা মারা গেছে, তো ওদের এক ওদের এই জিনিসটা খুব ইয়ে আছে, খুব ভালো বন্ডিং, তো সেই জন্যই পুরো ট্যুরটা ক্যান্সেল করা হলো। পরে সামনের বছর দেখা যাবে। একটু মন প্রথম প্রথম একটু মনটা একটুখানি খারাপ হয়েছিল, এখন ব্যাপারটাও ই হয়ে গেছে, কারণ তারা ওরা যেতে পারবে না আর আমরা কেউই যাব না, কারণ আমরা প্রত্যেকটা ট্যুরে আমরা সতেরো আঠেরো জন একসাথে যাই, একসাথে ঘুরি, একসাথে করি, আর সেখানে না থাকলে ভালো ভালো লাগে বলো? সে সেই কারণে আমরা ট্যুরটা ক্যান্সেল করছি। যে বাহ, যেটা হয়ে গেছে হয়ে গেছে, চলো আজকে একটু তোমাদের সঙ্গে একটুখানি ঘরোয়া কাজে একটু শেয়ার করব, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বাঁধাকপি। খুব ইজি পদ্ধতিতে করব। আর দেখো মাংস ভিজিয়ে রেখেছি, হবে লোটে মাছ। অলরেডি আমার অর্ধেক রান্না হয়ে গেছে। তোমরা কেউ কেউ কে কে খাও? দেখো এটা হচ্ছে লাউ ছোকলা বাটা, আর এটা হচ্ছে আলু সেদ্ধ। আমাদের আজকে খুব ইচ্ছে হয়েছে আলু সেদ্ধ ডাল দিয়ে খাওয়ার। চলো তোমাদের এটা ভাতও হয়ে গেছে, চলো এটা তোমাদেরকে শেয়ার করব।
টমেটোগুলো কাটবো না, ধনে পাতা কাঁচা লঙ্কা কাটবো তো।
হুম, আজকে একটু বাঁধাকপিটা অন্য পদ্ধতিতে করব। চলো কড়াই বসিয়ে দিয়েছি, চলো একটু তেল দিয়ে দিই, সামান্য তেল দিয়ে দিলাম বাঁধাকপিতে। তারপরে দিলাম হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা। আজকে বাঁধাকপির রেসিপিটা একটু শেয়ার করবো সে কারণে।
এইভাবে বাঁধাকপি খেয়েছো? একটুখানি পেঁয়াজ, পেঁয়াজটা আমি সবসময় দিই না, আজকে দিলাম। তারপরে দেবো হচ্ছে একটু আদা বাটা, ঠিক আছে। এইবার এইবার এর মধ্যে বাঁধাকপিটা ঢেলে দেবো। চলো এই বাঁধাকপিটা দিয়ে দিলাম। এইবার দেবো হচ্ছে হলুদ, তারপরে দেবো হচ্ছে ধনের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, এবার দেবো কাঁচা লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ঠিক ঠিক আছে। চলো এবার দেবো হচ্ছে নুন, আর দেবো হচ্ছে মিষ্টি, তারপরে দেবো হচ্ছে গরম মশলা। দেখো সবাই নামানোর আগে দাও তো, এটা একটু সঙ্গে সঙ্গে করতে হবে। আর এই যে ঘিটা নামানোর আগে দিতে পারো তোমরা, আমি এখনই কেন দিচ্ছি, আমার বাড়িতে যে আমাকে আমার হেল্পিং হ্যান্ড, ও ঘি খায় না, এবার এইভাবে ঘি দিলে ও বুঝতে পারে না, তার জন্য ঘিটা আমি এই কষানোর সময় দিয়ে দিলাম। এইভাবে তোমরা বাঁধাকপি খেয়ে দেখো, অসাধারণ লাগবে, ঠিক আছে। চিনিটা মিলে গেলেই আমি নামিয়ে নেব, নামানোর সময় দিয়ে দেখাচ্ছি। দেখো পুরো ব্যাপারটা কি দাঁড়ালো, আমার বাঁধাকপি হয়ে গেছে। এটা রুটি দিয়ে, লুচি দিয়ে, তোমরা যা খুশি পারো তাই দিয়ে খেতে পারো। চলো জোরদার লুডো খেলা হচ্ছে। ছয় ছয় পাঁচ, এই এই মোবাইলটা হাত দিয়ে পড়ে গিয়ে একটা জায়গায় ইয়ে হয়ে গেল। পাঁচ, বসলাম এসে তোমাদের একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার ছেলে আমাকে একটা ফোন গিফট করেছে। আসলে আমার সোনা গয়নার কোনো লোভ নেই। আর ও আমাকে বলছিল যে মা, অনেক দিন ধরে বলেছে, যখন চাকরি পেয়েছে নতুন তখনও বলেছে মা তুমি কি নেবে কি নেবে। তো আমার কি মনে হলো যে আমার ফোনটাও পড়ে একটু ক্র্যাচ পড়ে গেছে, আলাম আমি একটা ফোন নেব। তারপর ও আমাকে ফোন দিয়েছে। এবার ফোনটা এত দামি ফোন, তা আমি ভাবলাম যে এত দামি ফোন তুমি নাও না। তা আমি সেই ক্লিপটা করে রেখেছিলাম, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছি এর সাথে, তোমরা দেখো ফোনটা। তার সাথে একটা জেবিএল এর বক্স পেয়েছি, তারপরে ও একটা ঘড়ি নিল। তো তোমাদের সেই ক্লিপটা দিয়ে দিচ্ছি। একদম যেদিন লঞ্চ হয়েছে সেদিনই ফোনটা আমি নিয়েছি, জানো তো, তার জন্য আমাকে ওই গিফটগুলো দিয়েছে। সেটা হচ্ছে Vivo X three zero zero, পুরো ডিএসএলআর ক্যামেরা। তো তোমরা ফোনটা দেখো। ওই খোল,
স্পিকারটা খুলবো, ওপেন করুন ম্যাম।
ওই ছেলে করবে।
কি আমি করবো?
হ্যাঁ
হুম, বাহ, কালারটা খুব সুন্দর দেখতে রে, দারুণ দেখতে কালারটা,
ব্ল্যাকের তুলনায় ভালো, তাই না?
হ্যাঁ
আনকমন কালার,
দাঁড়া, ওরটা আগে খুলবে, তারপরে তো ওরটা আগে খুলবে।
smart watch, uncommon colour, খুব সুন্দর কালারটা। হ্যাঁ,
ব্ল্যাকটা কেমন লাগে? ব্ল্যাকের তুলনায় ভালো।
দারুণ কালার,
বাহ, এটা বেশি সুন্দর বাবাই,
খুব সুন্দর লাগে বললে। প্লাস্টিকটা তুলে দেবে?
হুম, তুলে দিচ্ছি, তুলে দিতেই হবে।
কেমন লাগে ওর হাতে, তারপরে তো মার হাতে চলে আসবে না। এটা ভালো না লাগলে আর পড়বে না।
একটা ভালো।
সুন্দর কালারটা।
হ্যাঁ, আমি এখানে সব করে দিচ্ছি, তুমি এলে ফটো তুলবো। সময় নিয়ে আসো সবাই, এখন ট্রান্সফার হবে সময় আছে।
এবার কভারটা খোল ওপরের।
হুম, I guess নিচের দিকেই হয়ে যেত,
হুম,
নিচে বোধহয় পেস্ট করা আছে।
এই যে জিনিস লাগছে হাতে।
না না,
বা দারুণ,
ও এটা অন করতে হবে না।
হয়েছে? চার্জ দিতে হবে, চার্জ দিতে অন করতে হবে।
এটা চার্জার কি
ম্যাগনেটিক চার্জার, খুব সুন্দর লাগছে
বা হাতে খুব সুন্দর ফিটিংস হয়েছে, রিস্টটা ভালো তো, ভালো লাগছে।
টাইটানের এমনি ডিজাইন।
একদিন পড়তে দিবি তো? মানে এটা মোবাইল, এটা ওপেন কর বাবাই, মোবাইলটা ওপেন কর।
এই যে এখান থেকে খোলে হ্যাঁ, এখান থেকে খোলে ফোনটা।
আর তস হচ্ছে না।
চলো আমার মোবাইলটাই দিয়ে ওপেন কর,
দাঁড়া, এটা আমি একবার কেটে
থাক না।
কাছে আছে।
কারণ কাশি আছে দেখ তো, ওপরে এটা দিয়ে আছে না,
হ্যাঁ, এবার নিয়ে যাচ্ছি। এই পকেটে কাট
চলো আজকেই লঞ্চ হয়েছে মোবাইলটা, ফার্স্ট কাস্টমার এই জন্য।
একদম ফার্স্ট কাস্টমার।
এখনো কোনো জায়গা থেকে হয়নি।
আমার
না ও এখান থেকেই হলো
ফার্স্ট হলো, এবার আরেকজন গেছে উপরে ফাইন্যান্স হচ্ছে, এবার পর হ্যাঁ ও তো হয়েছে,
না, অন্য কোনো দোকান থেকে? সব থেকে
সকাল থেকে এই যে এখানে ছুরি দিয়েছি।
রেড পছন্দ হতো, রেড ঠিক না, মেরুনটাই
মেরুন, হ্যাঁ সাবমিট
রেডটা আমার শুভ, এই জন্য আমি রেডে করি।
ছাত্তিশকে ছাত্তিশ গুণ হয়ে গেছে। সবই কপাল, জানো তো, যেটা কপাল নিয়ে আসবে সেটাই পাবে।
সেটাই পাবে, এটা হচ্ছে।
আজকে পাবে দিয়ে ভেবেছিলে যে রেড কালারের ফোন নিতে পারবে, ছিলে গোল্ড হয়ে গেল রেড, ভাবো তো।
আর অত দামি ফোন নিতে পারবো।
প্রিমিয়াম ফ্ল্যাগশিপ। এবার মাঝখান থেকে এটা টানলে খুলে যাবে বন্ধ করতে। হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিং এরকম
দেখি পেছনটা দেখি, বাহ
পেছনটা দেখি, দেখা, এদিকে দেখা একটু।
বাহ, কাভারটা দেখি স্যার, কাভারটা কি আছে?
বক্সে আছে,
এবার
আর ওটা ছিঁড়ে দেয়,
ও এটা এটা সুন্দর,
বাহ, কাভারটা ওই কালারেরই আছে।
ওই কালারেরই কভার দিয়েছে।
আবার কিনতে হবে না এখন।
বাহ, চলো পরে শ্যামদা দেখে নেবে। আগে এবারে ই করলাম, ক্যামেরাটা অফ করলাম। এটার সাথে একটা ফ্রি পেয়েছি, সেটাই হচ্ছে তো ব্যাপার। কত? সাড়ে আট হাজার,
দাম আছে এটা পাঁচ হাজার টাকার মতো দাম আছে।
কেমন করে ডিজাইন করা হবে না?
সাড়ে আট হাজার টাকা।
আমার থ্রি ডেমো আসে আসেনি
শ্যাম ফোনটা দেখে নিও।
একটু চালিয়ে সাউন্ডটা দেখে নে।
এবার পাঁচ বছর ছুটি আপনার, ঠিক আছে, এটা ইউজ করুন। শুধু হাতে ডিসকাউন্ট দিয়ে না, कितना?
নিশ্চয়।
চার সাল তো ওয়ারেন্টি।
ডিসপ্লেটা এক সাল।
হুম, হয়ে গেছে।
স্যার ফটো নিলে?
আচ্ছা, সাউন্ডটা একটু চেক করে নে, তারপরে
কানেক্ট হয়ে গেছে।
অফ করলাম। সবাই মিলে আমরা হ্যাপি নিউ ইয়ার করি সবাইকে।